স্বাগত জানাই তোমাদের Kamakhya মন্দির দর্শনের দ্বিতীয় পর্বে। আগের পর্বে আমি Bramhaputra Mail এর জেনারেলে চেপে এসেছিলাম Kamakhya স্টেশনে, যার লিঙ্ক রইল ডেসক্রিপশানে। আর এই পর্বে থাকছে মা Kamakhya দেবী দর্শনের সমস্ত বিবরণ। গুয়াহাটির পশ্চিম প্রান্তে নীলাচল পাহাড়ে অবস্থিত শ্রী শ্রী Kamakhya মন্দির Hindu ধর্মে বিশেষ করে তন্ত্র সাধকদের কাছে এক অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র।
আপনার অটো অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল মানে একদম রাত্র দিন সবসময় পাবেন, টোয়েন্টি ফোর আওয়ার্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সোমবার থেকে আপনার বৃহস্পতিবার পর্যন্ত সারা রাত্র গাড়ি পাবেন আপনি, সারা রাত্র গাড়ি পাবেন।
হ্যাঁ, সারা রাত্র গাড়ি, অটো চলে ওই টাইমে?
অটো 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 আর ট্যাক্সি।
ওই টাইমে অটোর ভাড়া কত হয়?
ওই টাইমে অটোর ভাড়া আপনার মন্দিরের হবে তিনশো টাকা হবে।
মানে তোমার গাড়িটায়?
হ্যাঁ, তিনশো টাকা হবে রাত্রে।
আচ্ছা,
রাত্রে তার মানে এখন তো আমি আপনাকে নামিয়ে দিলে, আমি যদি দাঁড়াই এখন মন্দিরে ফেরার ফেরার মানুষ বহুত আসবে, দাঁড়াইলে পরে আমি ভাড়া ঠিকই পাবো, কিন্তু আমাদের স্টেশনে টাইমে চলতে লাগে, গাড়ির টাইমে চলতে লাগে, ওখানে বসে থাকি।
হুম হুম হুম,
কিন্তু গভর্নমেন্ট রুল হিসাবে আমাদের তিনজন, যেটা আমাদের আরসি হিসাবে পাবো ওটা তিনজন।
ও আমরা চলে এসেছি প্রায় না? হ্যাঁ চলে এসেছি।
এই যে পার্কিং, এখানে নামাবে, এই উবের আসলে, এই যে উবের নামাচ্ছে এখানে,
ও এগুলো উবের এখানে নামাচ্ছে না? দেখো উবের এখানে নামিয়ে দিচ্ছে, কিন্তু আমরা হ্যাঁ আমরা হচ্ছে ভিতরে চলে যাবো।
আমরা ভিতরে যেতে পারবো,
আরো কি গাড়ি বললেন?
যেতে পারবো। অ্যাসোসিয়েশন যেগুলো গাড়ি, এই যে মেঘালয়ের গাড়ি, এটা এটা অ্যাসোসিয়েশন গাড়ি, পঞ্চপাটা।
অ্যাসোসিয়েশনের গাড়ি। হ্যাঁ আমি তো বললাম অ্যাসোসিয়েশনের। ও মেঘালয় গাড়ি। আচ্ছা, এখানে হচ্ছে ডালা নেওয়ার সব ব্যবস্থা না?
হ্যাঁ, দালান এখানে পারবেন, উপরেও আছে।
ডালা নিতে পারবে এখান থেকে তোমরা, উপরেও ডালার ব্যবস্থা আছে।
আর যদি আপনি মনে করেন যে আপনার লাগেজ আছে, লাগেজটা রাখার জন্য পয়সা লাগবে না, যেখান থেকে আপনি প্রসাদ নেবেন ওখানে লাগেজ, জুতা ওইসব থয়ে দিতে পারবেন।
রিস্ক নেই তো কোনো লাগেজ না?
নাই নাই নাই, কোনো ঝামেলা নাই। এখানে আপনার কোনো জিনিস চুরি হবে না, খালি ওরা বলে দিবে মোবাইলে পয়সাটা নিয়ে নেবেন।
আচ্ছা, মোবাইল নিয়ে ঢুকতে দেবে না মন্দিরে?
মোবাইলটা, হ্যাঁ মোবাইল নিয়ে ঢুকতে পারবেন, ফটো করবেন না, ক্যামেরা করবেন না, বাইরে করতে পারবেন, আপনার গ্রাউন্ডের বাইরে আপনার মন্দিরের পিকচার উঠাতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো ভিআইপি পার্কিং, ভিআইপি পার্কিং, এটা এন্ট্রি গেট,
আচ্ছা, এটা ভিআইপি পার্কিং। এটাই এন্ট্রি গেট। ও এটা এন্ট্রি গেট।
এটা এন্ট্রি গেট, হ্যাঁ এন্ট্রি গেট এটা, এটা হলো ভিআইপি পার্কিং।
আচ্ছা
আপনাদেরকে এখানে আমি নামাই দিচ্ছি।
আচ্ছা
এইটা খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে খুব সুবিধা আছে, অন্নপূর্ণা আর ইয়ে মা Kamakhya.
আচ্ছা, এই আমরা এখান থেকে নিলাম হচ্ছে এক বাক্স মিষ্টি, যেটা পড়লো এক।
এটি একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ পীঠ হিসাবে গণ্য করা হয়। দেবীর মহামায়া এখানে Kamakhya রূপে বিরাজমান।
ওই যে ওটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে আমরা ঢুকলাম, ঢুকে আর এই হচ্ছে মন্দির।
Hindu পুরাণ অনুসারে রাজা দক্ষের যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে দেবী সতী আত্মহুতি দেন, আর সেই জন্য শোকাহত মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করলে জগৎকে রক্ষা করতে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন।
এখানে সব ক্যামেরা নিয়ে ঘুরছে, ডিএসএলআর ক্যামেরা নিয়ে। যদি কেউ তুলতে চায় মন্দিরের সাথে ফটো, সেটার ব্যবস্থা করে দেবে এরা।
সতীর দেহের এই খণ্ডগুলি ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং সেই স্থানগুলি শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিতি লাভ করে।
ভিড় দেখো তোমরা,
বিশ্বাস করা হয় দেবী সতীর যোনি অংশ এখানে অর্থাৎ নীলাচল পর্বতে পতিত হয়েছিল। জনেন্দ্রিয় এখানে পতিত হওয়ায় এই স্থানটি কামরূপ নামে পরিচিত এবং দেবী এখানে Kamakhya নামে পূজিত হন। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। এখানে একটি দশ ইঞ্চি গভীর শিলাখণ্ড রয়েছে, যা দেবীর Kamakhya রূপ হিসাবে পূজিত হয়। এই শিলাখণ্ডটি দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। মূল মন্দিরটি নাগারা স্থাপত্য শৈলীতে নির্মিত বলে মনে করা হয়।
সুন্দর পুজো দিলাম আমরা। হচ্ছে এখানে এক পান্ডা ধরতে হবে, পান্ডা ধরে তারপরে হচ্ছে পুজো হবে এখানে, ঠিক আছে? কারণ পান্ডা ছাড়া তোমরা ভিতরে যেতে পারবে না। আর পান্ডাদের থেকে কিন্তু দাম ওরা উল্টোপাল্টা চাইবে, তো সেটা কিন্তু খেয়াল করে তোমাদের দিতে হবে। সুন্দর লাগছে দেখো মন্দিরটা এখান থেকে, অপূর্ব অপূর্ব সুন্দর মন্দির। তো এখান থেকে আমরা ভিতরে ঢুকে আমরা পুজো দিলাম, ঠিক আছে? তো গর্ভ গর্ভগৃহে আচ্ছা, মোবাইল কিন্তু একদমই, মোবাইল আর ক্যামেরা একদমই ভিতরে অ্যালাউ নেই, ঠিক আছে?
সেটা তোমরা সাবধানে ইয়ে করো। আর এখানে যে দক্ষিণা, দক্ষিণাটাও বুঝে শুনে দিও, চাইবে, খেয়াল করতে হবে। অ্যাকচুয়ালি প্রথমে বলবে যে একটা দক্ষিণা, কিন্তু তারপরে বলবে ওটা আমি ভিতরে দেবো, তারপরে বললো আমাকে দাও, তারপরে অ্যাকচুয়ালি ওটা ভিতরে দিলই না, পুরোটাই নিয়ে নিল। আমি এটা দেখলাম। তো এটা খেয়াল রাখতে হবে যে বল পরে প্রথম প্রথমেই বলে দিতে হবে যে আমি পঞ্চাশ টাকা দিলাম ভিতরে আর একশো টাকা দিলাম আপনাকে, এভাবে বলে নিতে হবে, ঠিক আছে। যাই হোক, তো ঠাকুরের জায়গায় এসে আর এগুলো কি আর বলবো এক্সট্রা।
Kamakhya তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। কালিকা পুরাণ অনুসারে দেবী Kamakhya হলেন তান্ত্রিক উপাসনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবী। তাকে দশমহাবিদ্যার স্বরূপিণী এবং মহা ত্রিপুরা সুন্দরীর রূপ মনে করা হয়। Kamakhya মন্দির চত্বরে দশমহাবিদ্যার প্রত্যেকের জন্য পৃথক মন্দির রয়েছে। এদের মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গিনী ও কমলা প্রধান মন্দির হিসাবে পূজিত হন।
মন্দিরের বাইরে যে দোকানগুলো আছে সেম টু সেম দোকান উপরেও আছে। হয়তো এখানের মন্দির, এখানের যে দোকানগুলো সেই দোকানগুলোতে দাম কম হতে পারে, এটা জিজ্ঞেস করলে বোঝা যায়। মন্দিরের বাইরের মার্কেটটা দেখো, পাহাড়ি একদম নিচে নেমে নিচে নেমে যাওয়ার মধ্যে এখানে। আচ্ছা, বেশ বড় মার্কেট, মার্কেট কমপ্লেক্স। দেখি আর কি কি আছে এখানে। এখানে প্রচুর দোকান, পরপর পরপর লাইন দিয়ে। আর হোটেল আছে নিচের দিকে হোটেল আছে, আর এখানে খাওয়ারও হোটেল আছে। জানি না কেমন কি হবে না হবে। আচ্ছা ফটো দেখি তো, ওইগুলো ল্যামিনেটেড ফটো। এই ফটোগুলো দেখি। এই ফটোগুলো কত কত এগুলো? দুটো পঞ্চাশ টাকা হবে।
দেখি ভালো দেখে একটা চয়েস করি। এই দুটো যত নিচে নামো তত কি দোকানে মানে দোকানের দাম কম হতে থাকবে নাকি? কি কেস,
কম বেশি কোনো ঠিক নাই, যে যেরকম পারে। কেউ এক টাকা লাভের স্বার্থ আছে, কেউ দুই টাকা লাভে, কেউ।
যে যেরকম পারে নিয়ে নিচ্ছে। দেখো দামাদামি করে তোমরা নিতে হবে, ব্যাপারটা এটাই। দুটো ফটো নিলাম হচ্ছে পঞ্চাশ টাকা। ফটোগুলো দেখলে তোমরা, দুটো ফটো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা করে চাইছিল, বললাম যে দুটো ফটো পঞ্চাশ টাকায় দিয়ে দিল। তো মোটামুটি এরকমই দামাদামি করতে হবে তোমাদের, যাই যাই নিতে চাও তোমরা।
এটি তন্ত্র ও গুপ্তবিদ্যার চর্চার একটি প্রধান কেন্দ্র। মনে করা হয় এই স্থানে সাধনা করলে ভক্তদের সকল ইচ্ছা পূরণ হয়।
তো এখন আমরা চলে আসলাম হচ্ছে অটো করে, বললাম তোমাদের এখানে কিন্তু একটা বড় স্ক্যাম আছে, সেটা কি বলো তো? এটা হচ্ছে তোমাদের অটো রিজার্ভ করেই যেতে হবে, এছাড়া আমি আর কোনো শেয়ার গাড়ি সেরকম দেখলাম না। আর উবেরে বুক করছি, উবেরের কোনো দেখা নেই, তার মানে হ্যাঁ নিচ্ছেই না বুকিং। তাহলে দাঁড়িয়ে থাকলে হচ্ছে অটো, অটো একমাত্র যেটা হচ্ছে তোমরা শেয়ার মানে রিজার্ভ করে যেতে হবে যদি তাড়াতাড়ি যেতে চাও। তো চাইবে আড়াইশো তিনশো টাকা এরকম চাইছে। তো আমরা দুবারই হচ্ছে তোমার দুশো টাকা দিয়ে আসলাম। তো এটা একটা বড় মানে মানে আজব করা জিনিস লাগলো, কারণ কোনো শেয়ার গাড়ি নেই, এত বড় একটা মন্দিরে যাচ্ছে এখান থেকে কোনো শেয়ার গাড়ির ব্যবস্থা নেই আমি দেখলাম। আর শেয়ার গাড়ি ধরো অনেকজন মিলে যদি বন্ধুরা আসো সেক্ষেত্রে কুড়ি টাকা করে যে বড় অটোগুলো সেগুলো আছে, এবার সেই অটোগুলো কোথায় আছে আমি দেখলাম না। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তাহলে হুম এইগুলো এটা হচ্ছে বিষয়, আর কিছু না।